হলদিয়ায় মা ও মেয়ে খুনের ঘটনায় সাদ্দাম সহ চারজনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল দায়রা আদালত। 5 বছর আগে হলদিয়ার নদীর পাড়ে জোড়া খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য। মা মেয়েকে জ্যান্ত পুড়িয়ে খুনের অভিযোগ উঠেছিল। সেই মামলায় শনিবার রায় ঘোষণা করল তমলুক জেলা দায়রা আদালত। চারজন দোষী সাব্যস্ত, যাবজ্জীবন কারাদণ্ড। 2020 সালের 18ই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ড ঝিকরখালি এলাকায় হলদি নদীর ধারে মা ও মেয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। এরপরে জানা যায়, জোড়া খুনে অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। তদন্তে উঠে আসে, উত্তর 24 পরগনা ব্যারাকপুরে রোমা দে নামে এক মহিলার সঙ্গে অভিযুক্ত সাদ্দামের সম্পর্ক গড়ে উঠেছিল। রোমা ও তার 18 বছরের মেয়ে জেসিকা নিয়ে অভিযুক্ত সাদ্দামের কাছে হলদিয়ায় চলে আসেন। হলদিয়ায় একটি বাড়ি ভাড়া করে রাখেন সাদ্দাম। ধীরে ধীরে রোমার পাশাপাশি তার মেয়ে জেসিকার সঙ্গেও সাদ্দামের প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে সাদ্দাম জেসিকাকে বিয়ে করেন ও মা মেয়ের দুজনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে তৈরি হয় বিবাদ। সাদ্দাম সব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা চালান। তারপরে ঘটনার মোড় নেয় নৃশংসতা।
পুড়িয়ে দেওয়া, মেরে ফেলা, মেরে দিয়েছে।
কেন মেরেছিল?
এবার তাহলে একটু বলি আপনাকে, এটা এই যে সাদ্দাম হোসেন, এ নিজের ফ্যামিলি আছে, পরেও একটি হিন্দু মেয়ে বা 42 বছরের উপরে বয়স, তার সাথে ওর একটা অ্যাফেয়ার তৈরি হয় এবং ওই 42 বছরের যে মহিলা তার নাম ছিল রমা দে। তার একটি মেয়ে ছিল 18 বছরের ঊর্ধ্ব, 18 বছর হবে একটি উপর থেকে, তার নাম হচ্ছে জেসিকা বা রিয়া দে। ওদের আবার মধ্যমগ্রামের দিকের লোক ছিল, ওখানে ভাড়া বাড়িতে থাকতো। আর এই সাদ্দাম অ্যাফেয়ারে যুক্ত হয়ে ওদেরকে এখানে নিয়ে আসে বিমলেন্দু মণ্ডল বলে এক ভদ্রলোকের বাড়িতে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটে ওরা ভাড়াটা হিসেবে রাখতো, ঠিক আছে। আর ওইখানেই ওদের পুড়িয়ে দেওয়া হয়েছে। ওইটাই হচ্ছে পুড়িয়ে দেওয়ার জায়গা, আমি বলি মানে মার্ডার করার জায়গা। আমি আসছি। তো ওরা ওইখান থেকে ওদেরকে নিয়ে এসে এবার পরবর্তীকালে দেখা গেল ও মায়ের থেকে মেয়েকে অ্যাট্রাকশনটা বেশি হলো, মেয়েকে মুসলিম কমিউনিটিতে কনভার্ট করে তাকে বিয়ে করলো। সে বিয়ের সার্টিফিকেট, তার এফিডেভিট সমস্ত আমরা আদালতে দাখিল করেছি এবং জজ সাহেব সেটা বিচারের অংশ হিসেবে নিয়েছেন, কনসিডার করেছেন, ঠিক আছে। তো তারপরে যেহেতু মা মেয়ে একসাথে আছে, একটা নিশ্চয়ই ফ্যামিলির একটা ডিসপিউট অ্যারাইজ করেছে, মা মেয়ে একসাথে আছে একই একটি লোকের কাছে, ফলে সেই ডিসপিউটটা যখন বাড়তে শুরু করে, এই সাদ্দাম পরিকল্পনা করলো যে অন্য অন্য যে কো অ্যাকিউজটা আছে তাদের সাথে যে এদের দুজনকেই আমি শেষ করে দেবো। সেই পরিপ্রেক্ষিতে ওদেরকে ঘটনার দিন, মানে ওই দিনই আপনার বিয়েতে রাত্রিবেলা মারধর করার পরে স্লিপিং ট্যাবলেট খেয়ে ওদেরকে রেস্টলেস করে দেয়। এই অবস্থাতে ওরা ভেবেছে মনিটরে গেছে, একটি গাড়ি নিয়ে এসে তাকে বডি দুটোকে লিফট করে নিয়ে ওই চিকুরকালী গঙ্গার ধারে, মানে ওই ভাগীরথীর তীরে নিয়ে যায়, যেখানে ওরা পরে প্ল্যানটা ইমপ্লিমেন্ট করার জন্য যে পুড়িয়ে দেওয়া হবে। তো লিফট যে ভেহিকেলটা তারা নিয়ে গেছিলো, সেই ভেহিকেলটা পুলিশ কিন্তু পরবর্তীকালে সিজ করে এবং সেই ভেহিকেলটা সাদ্দামের এটা প্রমাণ হয়। এবং সেই ভেহিকেল থেকে আমরা মেয়েদের চুল, অন্যান্য যাবতীয় জিনিসগুলো ফরেন্সিক এক্সপার্টরা এসে সেগুলো উদ্ধার করে এবং সেই পরিপ্রেক্ষিতে তারা রিপোর্ট দেয়। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম Swapan Kumar Pathak, senior public prosecutor এই কেসে।
Smart News Bangla.
Smart News Bangla.